নিরামিষ দিনে এই পদ্ধতিতে এই sahi paneer recipe টা তৈরি করার অনুরোধ রইল। recipe টা সিম্পল হলেও এর টেস্ট হয় কিন্তু অসাধারণ। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। এই recipe টা তৈরি করার জন্য প্রথমে একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য নিয়ে নেব একটা বড় সাইজের টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। নিয়ে নেব বেশ কয়েকটা কাজু বাদাম। এখানে নিয়েছি এক চামচ মগজদানা আর এক চামচ পোস্ত। সামান্য একটু জল দিয়ে সবগুলো আমি খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আমার বাটা হয়ে গেছে, এই দেখুন বন্ধুরা। এবারে আমি পনির ভেজে নেব। তার জন্য কড়াই খুব ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব সাদা তেল। তেলটা এভাবে কড়াইয়ে ছড়িয়ে দেব। অনেক সময় পনির ভাজার সময় পনির নিচে লেগে যায়, সেটা যেন না লাগে তার জন্য দিয়ে দেব একটু লবণ। তেলের মধ্যে এভাবে একটু লবণ দিলে পনিরটা ভাজার সময় নিচে লেগে যাবে না। বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনারা ফলো করবেন, তাহলে রান্নার কাজে আপনাদের অনেকটা সাহায্য হবে। পনিরগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পনির আমার ভাজানো হয়ে গেছে, এবারে পনিরগুলো তুলে নেব। বন্ধুরা, এই সময় আপনারা একটা পাত্রে উষ্ণ গরম জল রেখে এই পনির ভাজাগুলো দিয়ে দিতে পারেন, তাহলে পনিরটা অনেকটা সফট থাকবে। আমার এখানে প্রয়োজন পড়েনি, কেননা এই পনিরটা এমনিতেই সফট ছিল। এবারে ওই তেলেই আরও কিছু পরিমাণ সাদা তেল দিয়ে তাতে দিয়ে দেব বাটার। এবারে দিয়ে দেব ফোড়নে গোটা গরম মশলা। এবারে দিয়ে দেব যেই পেস্টটা আমি প্রথমে তৈরি করে নিয়েছি সেই পেস্টটা। মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দেব। এবারে মিডিয়াম টু লো আছে এই মশলাটা খুব ভালোভাবে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। বন্ধুরা, এই রান্নাটা পুরোপুরি আমি মিডিয়াম টু লো আঁচেই করেছি। দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। দিয়ে দেবো স্বাদ মতো নুন।
চিনি দিয়ে দেব। মশলাটা কষতে থাকতে হবে। যদি মশলা নিচে লেগে যায় তাহলে সামান্য একটু জল দিয়ে আবারও কষতে থাকতে হবে। ধ্যান রাখতে হবে মশলাটা যেন জ্বলে না যায়। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা কষানো আমার একেবারে কমপ্লিট। এবারে আমি দিয়ে দেব দুধ। বন্ধুরা, আমি এখানে নর্মাল টেম্পারেচারে দুধ নিয়েছি। দুধ যাতে উতলে না যায় তার জন্য গ্যাসের আঁচ মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এবারে দিয়ে দেব ভাজা ponir. মিডিয়াম টু লো আছে কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন বন্ধুরা, গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এবারে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, এক চামচের মতো ঘি দিয়ে দেব। কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমার শাহি পনির একেবারে রেডি। খুব সিম্পল একটি recipe, নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। গ্যাসের আঁচ অফ করে ঢেকে রেখে দশ মিনিট পর পরিবেশন করব। এই দেখুন বন্ধুরা, কালারটা খুব সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর পাশে থাকার অনুরোধ রইল।